রব্বুল আলামিন মাহে রমজানে কুরআন নাজিল করেছেন। উদ্দেশ্য কি? বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। মাহে রমজানে কুরআন নাজিল করেছেন। আল্লাহ পাকের উদ্দেশ্য এই আয়াতে হুদাল লিন-নাস, মানুষ যেন সঠিক পথ পায়। আমরা অনেক সম্পদের মালিক হলাম, কিন্তু সঠিক পথ পেলাম না, অথবা জীবনে অনেক আমল করলাম কিন্তু সেই আমলগুলো সঠিক হলো না, নবীর তরিকায় হলো না, তাহলে কি এই আমল আমাদের কোনো কাজে আসবে? এই আমল আমাদের কোনো কাজে আসবে না। ইবাদত কবুলের কয়েকটি শর্ত রয়েছে, তার মধ্যে একটি হলো যে আকীদা বিশুদ্ধ হতে হবে, পদ্ধতি হতে হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং ইখলাসে আমল হতে হবে। আমরা ইবাদত করলাম, কিন্তু সেই ইবাদতের পদ্ধতি যদি রাসূলের না হয়, সেই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। আর এ কারণেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহতানা ফাযালিকাল মুসলিম আল্লাযী জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূল ফালা তুগফিরুল্লাহ ফি জিম্মাতিহি। যারা আমার সালাতের মতো সালাত আদায় করবে, আমার কুরবানির মতো যারা কুরবানি করবে, আমার কেবলাকে যারা কেবলা হিসাবে জানবে, ফাযালিকাল মুসলিম, তারাই হলো পরীক্ষিত মুসলিম। আল্লাযী জিম্মাতুল্লাহি ওয়া জিম্মাতু রাসূল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আমাদেরকে আল্লাহর জিম্মায় নিয়ে নেবেন বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন 1450 বছর পূর্বে তিনি তাঁর দ্বীনকে পরিপূর্ণ করেছেন। এটা আমাদের কথা না আল্লাহর কথা? সূরা মায়েদা প্রথমেই আল্লাহ বলছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা।
আজকে আমি দিনকে পরিপূর্ণ করলাম। ও আতমামতু লাকুম আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামতকে আমি সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য মনোনীত করলাম। বলে আলহামদুলিল্লাহ। তাহলে রব্বুল আলামিন 1450 বছর পূর্বে বিদায় হজের দিনে সন্ধ্যার প্রাককালে তিনি এই আয়াত নাজিল করলেন। যখন এই আয়াত নাজিল করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন সেই দায়িত্ব কি আমি তোমাদের উপরে সম্পূর্ণ করতে পেরেছি, পৌঁছিয়ে দিতে পেরেছি? লক্ষাধিক সাহাবারা হাত নেড়ে নেড়ে বলেছিলেন, হ্যাঁ, আপনার প্রতি যে দায়িত্ব অর্পণ করা হয়েছিল সে দায়িত্ব আপনি সঠিকভাবে পালন করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকাশের এদিকে শাহাদত আঙ্গুল উত্তোলন করে বলেছিলেন, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো, হে আল্লাহ তুমি সাক্ষী থেকো। এবং বললেন, হে সাহাবায়ে কেরামগণ, আগামীতে এভাবে তোমাদের সাথে আর দেখা নাও হতে পারে। যখন তিনি এই কথাগুলো বললেন, আবু বকরের মতো এবং ওসমান আলীর মতো যারা চতুর সাহাবা ছিলেন, বিচক্ষণ সাহাবা ছিলেন, তারা বুঝে নিয়েছিলেন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তার দিনকে তিনি পরিপূর্ণ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছ থেকে এভাবে ওয়াদা নিলেন, সম্ভবত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের মাঝে আর বেশি দিন বাঁচিয়ে রাখবেন না। চলে আসলেন। কিছুদিনের পর থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের অবস্থার পরিবর্তন হতে শুরু করলো। আজকেও একরকম, আগামীকাল আরেক রকম, পরশু আরেক রকম, এইরকম করতে করতে তিনি আল্লাহর জমিন থেকে বিদায় নিলেন। বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো সম্মানিত উপস্থিতি, সেই দিন, এই পরিপূর্ণ সঠিক দিন সমাজে প্রচার করতে হবে। এই দায়িত্ব কাদের? এখন আলেম ওলামাদের। আল ওলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমারা হলো নবীদের ওয়ারেস। লাম ইউয়াররিসু দিনারা ওয়ালা দিরহামান, টাকা পয়সার কিন্তু ওয়ারেস না, উত্তরাধিকারী না। উত্তরাধিকারী হলো এলেমের। অর্থাৎ দিনের কাজ করবে কারা, দাওয়াত দেবে কারা? আলেমেরা। আলেমদের এই দায়িত্ব কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ, আমার কাছ থেকে যদি একটি কথাও তোমাদের জানা থাকে তা প্রচার করো। কিন্তু মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কিন্তু জেনে রাখো, আমার উপর যারা মিথ্যা আরোপ করবে, আমার নামে যারা মিথ্যা কথা বলবে, তাদের থাকার জায়গা হলো কোথায়? জাহান্নামে। সম্মানিত উপস্থিতি, আলোচনা করতে গেলে অনেক আলোচনা আসে। বারবার শুনছেন যে আমরা আহলুল হাদিস। এই আহলুল হাদিস কথা আমরা কেন বলতেছি? অনেকেই বলেন যে আহলুল হাদিস না বললেও তো পারতেন, আমরা তো মুসলিম, মুসলিম বললেই তো যথেষ্ট হতো। কিন্তু না, মুসলিম সবাই দাবি করে, যারা কাদিয়ানি তারাও মুসলিম দাবি করেন, মনে কথা ঠিক কিনা? যারা শিয়া তারাও নিজেদেরকে কাদিয়ানি বলে মানে মুসলিম বলে দাবি করে। কিন্তু আসলে আমরা কেমন মুসলিম? ওই শিয়া মুসলিম না কাদিয়ানি মুসলিম, না কবর পূজারি না মাজারে পূজারি? আমরা কি ধরনের মুসলিম? আমরা ওই ধরনের মুসলিম যারা জীবনের সর্বক্ষেত্রে পবিত্র কোরআন ও সহিহ হাদিসকে নিঃশর্তভাবে মেনে চলে, আমরা এই মুসলিম, বলেন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে দ্বীনের নামে আপনাদের কাছে, এই সমাজের মানুষের কাছে মিথ্যা কথা বলা হচ্ছে। এক শ্রেণীর মানুষ মিথ্যা ধোঁকা দিয়ে আপনাদেরকে দ্বীনের পথে আনার চেষ্টা করতেছে, মসজিদের দিকে আনার চেষ্টা করতেছে। এর ব্যর্থতা কাদের? এই ব্যর্থতা আমাদের। আমরা যারা আহলুল হাদিস দাবি করি, কিন্তু পবিত্র কোরআন ও সহিহ হাদিস কি, সহিহ হাদিসের কথাগুলো কি, সহিহ আকীদার কথাগুলো কি, এগুলো আপনাদের মাঝে আমরা এখনও পৌঁছাতে পারেনি, আনতে পারেনি। পক্ষান্তরে অন্য অন্য ভাইয়েরা তারা ভেজালের মধ্যে থাকলেও তারা কিন্তু আপনাদের দ্বারে দ্বারে এসে এই দিনের কথাগুলো তারা বলতেছে, কিন্তু তাদের বলার মধ্যে অনেক ভুল আছে, তাদের বলার মধ্যে অনেক ভুল রয়েছে, তাদের দাওয়াতের মধ্যে ভুল রয়েছে। দাওয়াত দিতে হবে। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে দুটি দায়িত্ব দিয়েছিলেন, আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, যা আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করতে হবে এবং তাগুতি আল্লাহ বিরোধী যত আমল রয়েছে, কাজ রয়েছে, ক্রিয়া রয়েছে, এগুলো দূর করতে হবে।
অনুরূপভাবে নবী রাসূলগণ সঠিক দিনের দাওয়াত দিয়েছেন, কিন্তু আজকে আপনাদের মসজিদে, বিভিন্ন মসজিদে এক শ্রেণীর ভাইয়েরা তারা দিনের দাওয়াত নিয়ে আসতেছে, কিন্তু তারাই সঠিক দিনের উপরে প্রতিষ্ঠিত নয়। তারা যে তাবলীগ করে, তারা যে প্রচার করে, এটি হলো ইলিয়াসি তাবলীগ। বলেন কথা ঠিক কিনা? এটা হলো ইলিয়াসি তাবলীগ। এরা স্বপ্নের মাধ্যমে পেয়েছে। স্বপ্নের মাধ্যমে কোনো কথা যদি আমি আপনি পাই, তাহলে কি সেটি যে একবারে গ্যারান্টি নির্ভুল, এটা কি বলা যাবে? বরং নবী রাসূলদের স্বপ্ন ছিল সত্যবান, কথা ঠিক কিনা? নবী রাসূলদের স্বপ্ন ছিল সত্য। ওহী কয়েকভাবে এসেছে, তার মধ্যে একটি হলো স্বপ্নের মাধ্যমে নবী রাসূলগণ তারা ওহী প্রাপ্ত হয়েছেন। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে যা কিছু পেয়েছেন, এটাও হলো এক শ্রেণীর ওহী। তো অথচ সাধারণ মানুষ হয়ে তারা স্বপ্নের মাধ্যমে তারা দিন পেয়েছে বলে তারা দাবি করে, আর এজন্য সে ইচ্ছা করে ঘুমাইতো আর তার উপরে ওহী নাজিল হতো, অর্থাৎ স্বপ্নে এই দিন তার উপরে আসতো, আর সেটাই তার বইয়ের মধ্যে সে লিখেছে, এটা তার বইয়ের মধ্যেই লেখা। অথচ আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে তিনি একটি কথাও বলতেন না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে যখনই কোনো ওহী করেছেন, তিনি কেবলমাত্র শুধুমাত্র সে কথাই বলেছেন, এছাড়া নিজের পক্ষ থেকে তিনি একটি কথাও বলতেন না। কাজে আমরা যারা এই আহলুল হাদিস, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে ওহী হয়েছে, তিনি যে সহিহ সুন্নাহ আমাদের জন্য রেখে গিয়েছেন, সে কথাগুলোই আমরা আপনাদের খেদমতে বলে যাচ্ছি এবং আমরা প্রচার করতেছি। তো কথা হলো যে আমাদের আমল হতে হবে সঠিক এবং আমাদের আকীদাও হতে হবে সঠিক। আমল যদি সঠিক না হয় আর আকীদা যদি আমাদের বিশুদ্ধ না হয়, তাহলে এই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হবে না। কিন্তু 1450 বছর পূর্বে কুরআন নাজিল হয়েছে, দিন এসেছে, তারপরেও এমন কিছু কিছু বিষয় আজকে আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, কিছু বিষয়ের দিকে আহ্বান জানাচ্ছি, যে বিষয়গুলো আপনাদের কাছে এখন নতুন মনে হচ্ছে। যেমন মুরব্বী বলেই ফেলেছেন যে মনে হয় আমরা এখন নতুন করে মুসলমান হচ্ছি।
আজকে আমরা অনেক ভুলের মধ্যে রয়েছি, অনেক ভুলের মধ্যে আমাদের সমাজের মানুষ অনেক ভুলের মধ্যে রয়েছে। যে ভুলগুলো ছোটোখাটো ভুল নয়, এ ভুলগুলো হলো মারাত্মক ভুল। এ ভুল রয়েছে শিরক, এ ভুল রয়েছে বেদাত। শিরকের মতো অনেক ভুল আমাদের মধ্যে রয়েছে, বেদাতের মধ্যে মারাত্মক এই ভুল, এই আমলগুলো আমাদের মধ্যে রয়েছে। যদি আমাদের আমলের মধ্যে শিরক থাকে, আমাদের আমলের মধ্যে যদি বেদাত থাকে, তাহলে এই বেদাত যুক্ত আর শিরক যুক্ত আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি কবুল করবেন? এই আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি করবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই 23 বছরের জীবনে যা দিয়েছেন, পবিত্র কোরআন ও সহিহ হাদিস থেকে যা আমরা পেয়েছি, আমাদেরকে ঠিক সেই আমলই করতে হবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা যা পাইনি, প্রমাণিত নয়, এই আমলগুলো পরিত্যাজ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মানা আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে আমলগুলো আমার নয়, এই ধরনের আমল যারা করবে সেই আমলগুলো প্রত্যাখ্যাত, সে আমলগুলো পরিত্যাজ্য। ওগুলো অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে, আমাদেরকে পরিত্যাগ করতে হবে, ছেড়ে দিতে হবে। যত দিন হলেই করিক না কেন, ওই আমলের প্রতি যত মহাব্বতই হোক না কেন এবং দেখতে যতই ভালো মনে হোক না কেন, ওই আমলগুলো আমাদেরকে বাদ দিতে হবে। বলেন কথা ঠিক কিনা? আমল করে আসতেছেন বহুদিন ধরে, এখন বুঝতে পারতেছেন যেগুলো ভুল, কিন্তু বাপদাদার থেকে করে আসতেছেন, এখন তো আর ছাড়তে পারতেছেন না। আপনারা বলতেছেন, হ্যাঁ বাপদাদারা তারা কি ভুল করে গিয়েছে, বাপদাদার আমল আমরা ছাড়তে পারবো না। আবু জেহেলকেও প্রশ্ন করা হয়েছিল, আহ্বান জানানো হয়েছিল, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তার তোমরা ইত্তেবা করো, অনুসরণ করো। আবু জেহেলেরা বলেছিল, মা ওয়াজাদনা আলাইহি আবাউনা ওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। তারাও কিন্তু আপনাদের মতো উত্তর দিয়েছিল যে না, এই নতুন কথার প্রতি আমরা আমল করব না, আমাদের বাপ দাদাদেরকে আমরা যে আমল করতে দেখেছি, যেভাবে করতে দেখেছি, আমরা সেইভাবেই সেই আমল করব। এই নতুন কথা তোমরা কই থেকে নিয়ে এসেছো, নতুন মোল্লা। সম্মানিত উপস্থিতি, আপনাদের যদি এই কথাই হয় তাহলে আবু জেহেলের সঙ্গে আপনাদের মিল হয়ে যাবে, সাদৃশ্য হয়ে যাবে।
এরপরে আমরা বলি যে অধিকাংশ মানুষই কি তাহলে ভুলের উপরে রয়েছে? তাদের দাবি অধিকাংশ মানুষই যে করে, তাহলে এত মানুষ আমল করতেছে, সবাই তাহলে ভুল করতেছে। তাদের ধারণা যে অধিকাংশ মানুষ যা করতেছে এটাই সঠিক। কিন্তু এ উত্তরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে তিনি দিয়ে দিয়েছেন যে অধিকাংশ মানুষ যখন কথা বলে তারা ধারণার উপরে কথা বলে, অধিকাংশ মানুষ যখন চলে তারা ধারণার উপরে চলে। কাজী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে আকসারহুম ফাসিকুন আকসারহুম জালিমুন, অধিকাংশ মানুষই জালেম, অধিকাংশ মানুষই ফাসিক এবং অধিকাংশ মানুষই জাহান্নামে যাবে। কি যাবে না? পক্ষান্তর কালিলাম মিন ইবাদিয়া শাকুর, শুকুর গুজারি বান্দাদের সংখ্যা কম, জান্নাতীদের লোকের সংখ্যা বেশি না কম? কম। কাজী সম্মানিত উপস্থিতি, আমার পরে আরও আলোচক রয়েছে, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। তো কথা হলো যে ইতিপূর্বে শুনলেন যুবকদের ভূমিকার কথা আপনাদের ইমাম সাহেব বলেছেন। আমাদের রয়েছে সোনামণি সংস্থা, তাদের ভূমিকা, তাদের আদর্শ কি সে বিষয়েও আপনারা শুনেছেন। এবং যারা মুরব্বী রয়েছে, মুরব্বীদের জন্য আমাদের একটি প্ল্যাটফর্ম রয়েছে, এবং যারা মা বোনেরা রয়েছেন, মা বোনদের জন্য একটি প্ল্যাটফর্ম রয়েছে। সর্বোপরি কথা হলো, আমরা পুরুষ হই আর নারী হই, বৃদ্ধ হই আর যুবক হই আর সোনামণি হই, প্রত্যেকের জন্য অবশ্যই একটি সুন্দর জীবন রয়েছে। এই সুন্দর জীবন যাতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে পরিচালিত হতে পারে, আর এই জন্যই মোহতারাম আমিরে জামাত তিনি এই ব্যবস্থাগুলো করেছেন। কাজেই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরকে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের নিকটে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে, আমাদেরকে ফিরে আসতে হবে। তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিগত জীবনের গুনাহ খাতাগুলো তিনি ক্ষমা করে দিবেন। আল্লাহ বলছেন যে ইসলিহ লাকুম আমালাকুম, তোমরা তোমাদের আমলগুলোকে শুদ্ধ করো। লেখার মধ্যে পরীক্ষার খাতায় যদি ভুল থাকে তাহলে কি টিচাররা মাস্টাররা আমাদেরকে নাম্বার দেবে? অঙ্ক করছেন, অঙ্ক ভুল, একটা নাম্বার পাওয়া যাবে না, একেবারে গোল চিহ্ন দিয়ে দেবে। তো অনুরূপভাবে আমল করব, আমলের মধ্যে যদি শিরক থাকে, আমলের মধ্যে যদি বেদাত থাকে, তাহলে সেই আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কবুল করবেন না। আমাদের আমলগুলো শিরক মুক্ত করতে হবে, বেদাত মুক্ত করতে হবে, তাহলেই কেবলমাত্র আমাদের আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কবুল করবেন। তো জাযাকাল্লাহ খায়র।